তরুণ এসে জিজ্ঞেস করে, বউ কি হয়েছে? মেয়েটি বোঝানোর চেষ্টা করে তাকে যা খাওয়ানো হচ্ছে তা সে খেতে পারবে না। তরুণ হুকুম দেয় ছোট একটি খরগোশ আনার জন্য। সে খরগোশটাকে খাদ্য বানায়। মেয়েটি খুব ভয় পায়। বলা হয় খরগোশের মাংস রেডি করে নিয়ে আসতে। সাহায্যকারী মেয়েটা আবারও কাঁচা মাংস নিয়ে আসে। এবার অবশ্য কলিজা আছে। মেয়েটি বোঝানোর চেষ্টা করে সে কাঁচা খেতে পারবে না। তারপর বাইরে জ্বলতে থাকা আগুনের দিকে ইশারা করে। ছেলেটা এতক্ষণে বুঝতে পারে এই মাংস আসলে আগুনের মাধ্যমে কিছু একটা করতে হবে। তারপর মাংস আগুনে পোড়ানোর জন্য পাঠানো হয়। কিন্তু আবারও ছেলেটার মা রেগে গিয়ে বলে, খাবার নিয়ে এসব অপসংস্কৃতি সহ্য করা হবে না। ছেলেটা দয়ার পক্ষে, বউয়ের পক্ষে অবস্থান নেয় শক্তভাবে। ছেলেটার মা হুমকি দিয়ে বলে, এই মেয়ের একটা বিহিত আমি করেই ছাড়বো। ছেলেটা তখন আরো শক্ত করে মেয়েটিকে জড়িয়ে ধরে। মাংস পুড়িয়ে আনা হলে মেয়েটি তা কোনো মতে ধীরে ধীরে খায়। ছেলেটি তার মাকে বলল, দেখো এখন সে কত সুন্দর খেতে পারছে। বৃদ্ধ মহিলা খেপে গিয়ে বলে, এসব কিছু নষ্টামি, এসবের ফল মোটেও ভালো হবে না। কি হবে এবার? দর্শক কমেন্টে পার্ট ফাইভ লিখুন।